সবে কদরের রাতের নামাজের কি নিয়ম কয় রাকাত পড়বেন প্রথম রাকাতে কোন সূরা পড়বেন কতবার পড়বেন দ্বিতীয় রাকাতে কোন সূরা পড়বেন কত রাকাত পড়বেন আমি বলে দিচ্ছি সবে কদরের নামাজের নিয়ম হলো অন্য যে কোনো নামাজ যেভাবে পড়েন সবে কদরের নামাজে একই ভাবে পড়বেন এই হলো সবে কদরের নামাজের নিয়ম হাদিসে লাইলাতল কদরে অন্য রাতের মতো আপনি নামাজ পড়বেন একটু লম্বা সময় নিয়ে পড়বেন যে কোনো রাতের নামাজ তাহাজুদের নামাজ লম্বা সময় নিয়ে পড়তে হয় দীর্ঘ রাকাত দীর্ঘ রুকু দীর্ঘ সিজদা দা আস্তে আস্তে তেলাওয়াত আস্তে আস্তে তাজবি। এবং সময় নিয়ে পড়বেন দূরেঘাত দূরেঘাত করে পড়বেন যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন একবার পড়বেন না দুইবার পড়বেন সুরা করে সুরা এটা আপনার ব্যাপার কোনো সুরা নির্ধারিত না আপনি লাইলাতল কদরের একটা জিনিস নির্ধারিত সেটা হলো একটা দোয়া হাদিসে বর্ণিত হয়েছে আম্মাদনা আয়েশার দিলাতরান হাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন তুমি যদি লাইলাতুল কদর পাও তাহলে দোয়া কর বাকি দোয়া আল্লাহুম্মা ইন্না কাফুউউন্ত তুহিব্বুল আফফা ফাফু আননি আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমা করতে ভালোবাসেন অতএব আমাকে ক্ষমা করে দেন ক্ষমা করতে ভালোবাসেন অতএব আমাকে ক্ষমা করে দেন এই দোয়া পড়বেন লাইলতল কদরে এছাড়া আল্লাহর কাছে যে কোনো দোয়া করবেন দুরাকাত দুরাকাত করে নামাজ যতটুকু পারেন তোফেকেগুলা পড়বেন কোনো সুরা কেরাত নিয়ম নির্ধারিত নাই সারা রাত আপনি দোয়া করবেন এবাবন্দি করবেন আর এই সবে কদর পাওয়ার জন্য সবে কদর এবাদতের আশায় রমজানের শেষ রাতে শেষ দশ রাতের সবগুলোতে বিশেষ করে বেজড়গুলোতে বেশি বেশি করে করবেন শুধু সাতাইশ তারিখকেই করবেন অন্যগুলোতে ঘুমাবেন এটা সম্মত লাইলাতুল কদরের তালাশ নয়